পঞ্চম থেকে এইচএসসি পর্যন্ত দেশের সকল শিক্ষার্থীদেরকে পড়ালেখায় উৎসাহ প্রদান করার জন্য the book education research সেন্টারের বিশেষ অনুষ্ঠান কুইজ ক্যাম্পাসে সকলকে জানাই স্বাগতম। প্রথমেই আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিই।
আমি Tasmia হাসান, আমি ক্লাস 7-এ পড়ি, আমি ঢাকা থেকে যুক্ত হয়েছি।
আচ্ছা ঠিক আছে, আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিলাম। এখন আমরা চলে যাব আমাদের মূল অনুষ্ঠানে। Tasmia, প্রথমে তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও? তুমি এখানে দেখতে পাচ্ছ 4 quiz, 2 quiz, 3 quiz, 1 quiz. কোন চ্যালেঞ্জটি তুমি প্রথমে নিতে চাও?
4 quiz.
4 quiz. আমরা তাসমিয়ার জন্য প্রথমেই 4 কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। তাসমিয়াকে প্রথমে আমরা একটু জানিয়ে রাখি, 4 কুইজটি হচ্ছে মূলত গণিত ও বিজ্ঞান থেকে 4টি কুইজ করা হবে। এই 4টির সঠিক উত্তর যদি তুমি দিতে পারো তাহলে হচ্ছে তুমি পেয়ে যাবা, এই যে দেখতে পাচ্ছ এখানে একটি সায়েন্টিফিক ক্যালকুলেটর, অথবা তুমি যদি চাও তুমি স্কুল ব্যাগ নিতে পারবা। ঠিক আছে?
জি।
আচ্ছা ঠিক আছে। 4 কুইজের প্রথমটি হলো গণিত থেকে। x² + 4x + 3 এই বীজগণিতীয় রাশিটির একটি উৎপাদক কোনটি হবে? Option A x + 4, option B x + 3।
Option B x plus 3।
Option B x + 3, তোমার উত্তরটি সঠিক হয়েছে। 4 কুইজের দ্বিতীয়টি হলো তা গণিত থেকে। 200 টাকার 30% সমান কত টাকা? অপশন এ 60 টাকা, অপশন বি 80 টাকা।
অপশন এ 60 টাকা।
অপশন এ 60 টাকা। তোমার এই উত্তরটিও সঠিক হয়েছে, অর্থাৎ তুমি 4 কুইজের গণিত থেকে যে দুটি কুইজ করা হয়েছে দুটিরই সঠিক উত্তর দিতে পেরেছো। এরপরে 4 কুইজের যে বাকি দুটি কুইজ রয়েছে সেই দুটি কুইজ হচ্ছে বিজ্ঞান থেকে। একটু ভেবেচিন্তে উত্তর দিতে হবে তুমি যদি 4 কুইজটা জিততে চাও। 4 কুইজের তৃতীয়টি হলো একজন অপরিচিত মানুষের বাবা মায়ের সঠিক পরিচয় জানার জন্য একটি মেডিকেল টেস্ট করা হয়। এই মেডিকেল টেস্টটির নাম হচ্ছে ডিএনএ টেস্ট। তোমাকে বলতে হবে এই মেডিকেল টেস্ট ডিএনএ এর পূর্ণ নাম কি, অর্থাৎ পূর্ণ রূপ কি? Option A deoxyribonucleic assistance, option B deoxyribonucleic acid. কোনটি সঠিক হবে একটু ভেবে চিন্তে বলতে হবে।
Sir option B deoxyribonucleic acid.
Option B deoxyribonucleic acid, তোমার উত্তর সঠিক হয়েছে। এবং 4 কুইজের সর্বশেষটি হলো একক সময়ে কোনো বস্তুর বেগ হ্রাসের হারকে কি বলে, অর্থাৎ বেগ কমে যাওয়ার হারকে কি বলে? অপশন এ ত্বরণ, অপশন বি মন্দন।
Sir, option B মন্দন।
Option B মন্দন, তোমার উত্তরটি সঠিক হয়েছে। এরই সাথে সাথে তুমি 4 কুইজটি জিতে গেলা, অর্থাৎ তুমি 4 কুইজের সবকটিরই সঠিক উত্তর দিতে পেরেছো। এই জন্য তুমি জিতে গেলা হচ্ছে এই সায়েন্টিফিক ক্যালকুলেটর, অথবা তুমি যদি চাও স্কুল ব্যাগ, তুমি যেটি চাও সেটি নিতে পারবা। তুমি কোনটি নিতে চাও?
Sir, scientific calculator.
Scientific calculator. তো আমরা এখন তাসমিয়ার উইন করা এই সায়েন্টিফিক ক্যালকুলেটরটি তার বাস্কেটে রেখে দেব। এটা হচ্ছে মূলত স্টুডেন্ট উইনিং বাস্কেট। যে সকল প্রাইজগুলো স্টুডেন্টরা জয়লাভ করে বা জিতে যায় সেই সকল প্রাইজগুলো এই বাস্কেটে রাখা হয়। এরই সাথে সাথে তাসমিয়ার 4 কুইজ এখানেই শেষ হলো। তাসমিয়া, তুমি এখন কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
Sir, 2 quiz.
2 quiz. তো তাসমিয়ার জন্য আমরা এখন 2 কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। তাসমিয়াকে আমরা একটু জানিয়ে রাখি, 2 কুইজটি হচ্ছে মূলত জ্যামিতি থেকে দুটি কুইজ করা হবে এবং দুটি কুইজের সঠিক উত্তর যদি তুমি দিতে পারো তাহলে যে তুমি এখানে দেখতে পাচ্ছ এই সুন্দর জ্যামিতি বক্সটি তুমি উইন করতে পারবা, মানে জিততে পারবা। ঠিক আছে?
জি স্যার.
ঠিক আছে। 2 কুইজের প্রথমটি হলো রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে কত ডিগ্রি কোণে ছেদ করে? Option A 90 degree, option B 45 degree. কোনটি সঠিক হবে?
Sir, option A 90 degree.
Option A 90 degree, তোমার উত্তরটি সঠিক হয়েছে। 2 কুইজের দ্বিতীয়টি হলো একটি চতুর্ভুজের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 7:4 এবং একটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি হলে চতুর্ভুজটির নাম কি হবে? অপশন এ সামান্তরিক, অপশন বি আয়ত।
Sir, option B আয়ত।
অপশন বি আয়ত, তোমার উত্তর সঠিক হয়েছে এবং সাথে সাথে তুমি জিতে গেল হচ্ছে 2 কুইজ এবং তুমি অর্জন করতে পারলা এই চমৎকার জ্যামিতি বক্সটি। আমরা এখন তোমার এই জ্যামিতি বক্সটি তোমার বাস্কেটে রেখে দেব। তাসমিয়া এখন পর্যন্ত 4 কুইজ এবং 2 কুইজ দুটিই জিতে নিয়েছে। তাসমিয়া, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
Sir, 3 quiz.
Tasmia এখন নিচ্ছে 3 কুইজের চ্যালেঞ্জ। তো আমরা তাসমিয়ার জন্য 3 কুইজের চ্যালেঞ্জটি নিব। তাসমিয়াকে প্রথমে আমরা একটু জানিয়ে রাখি, 3 কুইজটি হচ্ছে মূলত বাংলা এবং ইংরেজি থেকে। এখান থেকে তোমাকে 3টি কুইজ করা হবে এবং 3টিরই সঠিক উত্তর দিতে পারলে তুমি জিতে যাবে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ 200 পেজের 12টি খাতা, যেটা তোমার পুরো বছরে অর্থাৎ এক বছরে খুবই কাজে আসবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। 3 কুইজের প্রথমটি হলো বাংলা ব্যাকরণ থেকে। বসন্তে কোকিল ডাকে, এই বাক্যটিতে বসন্তে শব্দটি কোন কারক নির্দেশ করে? অপশন এ অপাদান কারক, অপশন বি অধিকরণ কারক।
স্যার, অপশন বি অধিকরণ কারক।
অপশন বি অধিকরণ কারক, তোমার উত্তরটি সঠিক হয়েছে। থ্রি কুইজের দ্বিতীয়টি হলো ইংরেজি গ্রামার থেকে, What a big river the Padma is, এই সেন্টেন্সটির অ্যাসার্টিভ ফর্ম কোনটি হবে? Option A the Padma is a very big river, option B the Padma is a very largest river. কোনটি সঠিক হবে?
Sir, option A, the Padma is a very big river.
Option A the Padma is a very big river, তোমার উত্তরটি সঠিক হয়েছে। থ্রি কুইজের তৃতীয়টি হলো তাও ইংরেজি গ্রামার থেকে, স্পিক the truth এই বাক্যটি কি ধরনের? Option A optative, option B imperative.
Sir, option B imperative.
Option B imperative, তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে তুমি জিতে গেলা থ্রি কুইজ, তার মানে হচ্ছে তুমি জিতে গেলা হচ্ছে 200 পেজের 12টি খাতা। তো আমরা এখন তাসমিয়ার এই 200 পেজের 12টি খাতা তার বাস্কেটে রেখে দেব। তাসমিয়া জিতে গেল 3 কুইজ, 4 কুইজ এবং 2 কুইজ। সবশেষে তাসমিয়ার জন্য রয়েছে 1 কুইজ। তো আমরা এখন তাসমিয়ার জন্য 1 কুইজের চ্যালেঞ্জটি নেব। তাসমিয়াকে আমরা একটু বলে রাখি, 1 কুইজটি হচ্ছে মূলত বাংলাদেশ সম্পর্কে সাধারণ জ্ঞান। এই কুইজটির উত্তর দিতে পারলে তুমি জিতে যাবে হচ্ছে এই যেখানে দেখতে পাচ্ছ 36টি কালো কালির বল পেন, অর্থাৎ কালো কালির কলম, যেটা তোমার প্রায় 2 বছর চলে যাবে, ঠিক আছে?
G sir.
ওকে, তো 1 কুইজটি হচ্ছে বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? অপশন এ 12:6, অপশন বি 10:6।
Sir, option B 10:6।
Option B 10:6, তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং তুমি জিতে গেলা 1 কুইজ এবং এরই সাথে সাথে তুমি জিতে গেলা হচ্ছে এই 36টি কালো কালির বল পেন বা কালো কালির কলম, যেটা তোমার খুবই খুবই কাজে আসবে আর পড়ালেখার ক্ষেত্রে। তো 1 কুইজ উইন করার মধ্যে দিয়ে তাসমিয়ার ইভেন্টটি এখানে শেষ হলো। আমরা এখন তাসমিয়ার প্রাইজগুলো the book education research সেন্টারের কুইজ ক্যাম্পাসের যে স্পেশাল বক্স রয়েছে সেই বক্সের মধ্যে প্যাকিং করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাসমিয়ার ঠিকানায় পাঠিয়ে দেব। আমরা আশা করি 1 থেকে 3 দিনের মধ্যে তাসমিয়ার ঠিকানায় এই প্রাইজগুলো পৌঁছে যাবে। আমরা এখন তোমাদের দেখাচ্ছি যে স্পেশাল বক্সের মধ্যে তাসমিয়ার এই প্রাইজগুলো প্যাকিং করা হবে সেটি। এই যে দেখতে পাচ্ছ, এই স্পেশাল বক্সের মধ্যে তাসমিয়ার এই প্রাইজগুলো আমরা প্যাকেটিং করে বা বক্সিং করে তাসমিয়ার ঠিকানায় পাঠিয়ে দেব। ক্লাস 5 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা আমাদের এই কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চাও বা অডিশন দিতে চাও, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারো বা সরাসরি যোগাযোগ করতে পারো। পরিশেষে আমি ক্লাস 5 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত সকল শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের ইভেন্টটি এখানে শেষ করলাম। সকলকে ধন্যবাদ।